হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠে আশিবাসি কাজকর্ম সবটা সেরে নিয়েই চলে এসেছিলাম ঘরে বিছনা ওঠাতে। ওই প্রতিদিনের যে কাজ, বিছনা ওঠাতে এসে দেখি কালকের জামা কাপড়গুলো চেয়ারে গাদি পড়ে আছে। আর বিশেষ করে সন্ধ্যার পরে আর মনে হয় না যে ওই অগোছালো কাজগুলোকে গুছিয়ে করি। আর ওই যে ভাবতে ভাবতে কাজগুলোকে সেরে নিলাম। তো যাই হোক, এই বই খাতাগুলোর যা দুরবস্থা হয়, একটা দিন অন্তত আমি গুছিয়ে রাখতে পারি না। তার সাথে আবার ওই যে জামা কাপড়গুলো, সে যে কবে থেকে ওইখানে গাদা পড়ে আছে, তাদেরকে যে শোকেজ আলমারিতে উঠিয়ে রাখবো, তা এক বিন্দু জায়গা যদি থাকে তাহলে সেইখানে না হয় আমি উঠিয়ে রাখতে পারি, কিন্তু কিচ্ছু করার নেই। যুগের সাথে আর সময়ের সাথে তো আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। চাইলেই তো সব কিছু করা যায় না, আবার সব কিছু পাওয়া যায় না, পিছু টান একটা থেকেই যায়। ওই যে আমরা মধ্যবিত্ত, এই পিছু টানের জন্য কোনো দিনই কোনো কিছুতে এগাতে পারি না। হয়তো কিছুটা এগাতে পারি খামখেয়ালিভাবে, তাই বলে যে সবটা যে নিজের মতো করে গুছিয়ে নিতে পারি তা কিন্তু কখনোই না। সবসময় মনে হয় এমন একটা সংসার হবে যে নিজের মতো করে গুছিয়ে নিজের মনের মতো করে থাকবো, কিন্তু তাই কি হয়? অনেকে আছে সেই ভাবনা চিন্তা করে যায়, কিন্তু সেই ভাবনা চিন্তা করলে কি হবে, তার থেকেও কিন্তু পিছু পা হটতে হয়। এটা কিন্তু মনে হওয়ার কারণটা হলো মানুষের সঙ্গে এমন এমন দুর্ব্যবহার তৈরি হয় যে তখন মনে হয় না যে একাকী থাকতে খুবই ভালো লাগে। বাট সেটা কিন্তু কখনোই না। কিছু কিছু মানুষের এমন দুর্ব্যবহার আছে আর এমন দুর্ভাষা আছে যে সেগুলো থেকে ইগনোর করার জন্য ওটাই মনে হয় যে মনে হয় একার মতো করে একার সংসারটাকে গুছিয়ে নেওয়াই শ্রেয়। তবে যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এরই সাথে যে কথাটি প্রতিদিনই বলে থাকি, আজকেও আরেকটিবার বলছি যে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো ইতিমধ্যে ঘর দুয়ার সব মুছে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে সবজিগুলো এনে কিন্তু তোমার দাদাভাই সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে, এই একটা কাজই অন্তত সে করে। সবজিগুলোকে এনে সুন্দর করে ঝুড়িতে সাজিয়ে রাখবে আর মাছগুলোকে এনে গামলায় ঢেলে রাখবে। এই দুটি কাজ অন্তত পারফেক্ট জীবনে করে, কোনো কিছু করুক আর না। তবে একটা কথা এতদিনে বুঝে গেছি যে সংসারে কারোর উপরে ভরসা না করে নিজের হাতে এবং পায়ের উপরে ভরসা করে চলাই উত্তম। কেননা তোমার হাতে পায়ে যতক্ষণ বল থাকবে ততক্ষণ কিন্তু তোমাকে সকলে ভালোবাসবে আর তোমাকে কেয়ারও করবে। আর তোমার যেই হাতে পায়ে বল দেখবে কমে আসবে তখন কিন্তু তোমাকে আর সে পাত্তাও দেবে না। আর এমন এমন দোষ গুণ বিচার করবে যে সে কথাগুলোকে তোমাকে হজম করতেই হবে। আর হজম করা শেখা তো মেয়েদের একমাত্র ধর্ম। কথা যদি সে হজম না করতে পারে, যদি কোনো তার কথার উপরে কথা বলে, তাহলে ওই বাবা মাই শিক্ষা দেয়নি, শুধু তর্ক করতে জানো, জীবনে আর কোনো কিছু শিক্ষা পায়নি। শিক্ষা শুধু বইয়ের পাতাই থাকে না, শিক্ষা মানুষের ব্যবহারেও জুগিয়ে দেয়। এই শিক্ষাগুলো যদি তাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে তোমার বাবা মা কোনো শিক্ষা দেয়নি, তার জন্য তুমি আজকে অন্যেরকে এরকমভাবে দোষ দিচ্ছ, তাতে করে কিন্তু ভীষণ বড় একটা ঝামেলার সৃষ্টি হবে। আর হতেই থাকে এরকম ধরনের ঝামেলা কিন্তু প্রতিটা সংসারেই। তবে কিছু কিছু সময় একটা কথাই ভাবি, নীরবে সব কিছু সহ্য করা ভালো। বাট এমন এমন কথা আছে যেগুলো গায়ে এসে পড়ে, তখন কিন্তু মুখটা না খুললে একেবারে ওই কথাই বলে না, অন্যায় যে সহ্য করে আর অন্যায় যে কথা বলে দুজনাই কিন্তু সাম্য অপরাধী। তবে সেক্ষেত্রে সাপোর্ট না করে প্রতিবাদ করাই ভালো।
ফাইনালি ডাল আর বেগুন ভাজা হয়ে গেল। আজকে একদম পুরো প্লেন খাবার, ডাল বেগুন ভাজা। আর যদি বাবুরা খায় তো ডিম ভাজা করে দিতে হবে, কেননা ওরা আবার ডিম ভাজা ছাড়া খায় না। আর স্নান না করে আগে রান্নাটা করে নিলাম। ভাবলাম কি যে ডাল আর বেগুন ভাজা যখন হবে, আর অনেক দিন থেকেই তোমার দাদাভাই বলছিল যে হচ্ছে ডাল খাবো, টক ডাল খাবো। তো এই কদিন শুধু আলু দিয়ে ডাল হচ্ছে, কিন্তু টক ডাল হচ্ছে না। তার সঙ্গে মাছ থাকছে অবশ্য, কিন্তু দেখো মুরগিগুলো আমি যখনই কথা বলি তখনই এদের এসে ডাক শুরু হবে। যাই হোক, বেশ কয়েকদিন ধরে বলছিল টক ডাল আর বেগুন ভাজা খাবে, আর আজকে পুরো মনের মতো করে ডাল আর বেগুন ভাজা বানিয়ে দিয়েছি। আর ওই যে বললাম, বাবুরা যদি এসে বলে আবদার করে, বড়টা তো ডাল খাবেই না, আর ছোট বাবু ডাল হলে আর কোনো কথা নেই। ঠিক আছে, তাহলে এবার আমারও তো কোনো, সবাই যা খাবে আমার তাই ফেভারিট, আমার কোনো ফেভারিট বলে কোনো কিছুই নেই। সবার থেকে বড় কথা হলো যে সংসারে থাকতে গেলে মানিয়ে গুছিয়ে নিয়ে সকলের পছন্দকে নিজের পছন্দ বলে স্বীকার করাটাই হচ্ছে অনেকটা বড় ব্যাপার। এটা কজন করে? সবাই কিন্তু নিজেরটা বোঝে যে নিজে কি করব, নিজে কি পরবো, নিজে কি খাবো, কিন্তু আমি সেটা মনে করি না। আমি মনে করি যে না, সকলে যেটা পছন্দ করবে সেটা যদি নিজের পছন্দ মনে করা হয় তাহলে কিন্তু সংসারটা হাসি খুশি চলতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো এবার স্নান করে নিই। আজকে যেহেতু আবার বৃহস্পতিবার, তো সেক্ষেত্রে স্নানটা আগে সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই তো মিনিট পাঁচেক রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি আবারও নিজের কাজে। গ্যাসটিতে রান্না করেছি, তো ডাল রান্না করলে না সারা গ্যাসে পুরো সারি জায়গায় ভরে যায়। তো অন্য কিছু রান্না করলে এতটা না ভরে না, কিন্তু ডাল রান্না করলে আমার যেন গ্যাসটা বেশি নোংরা হয়। তো যাই হোক, রান্না করে একেবারে ভাবলাম তাহলে পরিষ্কার করে রাখি। আর গ্যাসটা সকালবেলা একবার পরিষ্কার করা হয়, তবু এখন রান্না করেছি, ভাবছিলাম যে পরিষ্কার করব না, বাবুরা একবারে আসবে তখন ডিম টিম ভাজা করে দিয়ে একেবারে পরিষ্কার করব। কিন্তু ওই যে চোখের সামনে নোংরা দেখে আর থাকতে পারলাম না, তো ভাবলাম ডিম ভাজলে আর কতটা নোংরা হবে, তার থেকে বরং পরিষ্কার করে ফেলি। আর এই যে কাজ করতে করতে হাঁপিয়ে গেলেও কিন্তু চলবে না, সামনে আরেকটি কাজ পড়ে থাকবে যে এটা করে ওটা করতে হবে, না করলে ওটা পড়ে থাকবে। এই যে এখন বাসন মাজছি, মাজতে মাজতে এখনও কিন্তু সামনে জামা কাপড় ভেজানো আছে, সেগুলোকে কিন্তু এখনও অবধি আমি ধুতে পারিনি। কেননা ওই যে রান্নার দিকে ভেজে গেছিলাম, ভেবেছিলাম যে ডাল আর বেগুন ভাজা করব, তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো রান্না করতে করতে তার চুপচাপ বসে থাকা যায় না, সেক্ষেত্রে কিছুটা ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটা করতে করতে হট করে দেখি আমি আগের দিনকার যে ভিডিওটা করেছিলাম, তো কাল তোমাদের ভিডিওটা দিতে পারিনি, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। নিজের ভুলের জন্য নিজেকেই পস্তাতে হয় কিছু কিছু সময়। তবে এই নয় যে নিজের সম্মানকে বিসর্জন দিয়ে কারোর সাথে সম্পর্ক বজায় রাখার থেকে যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই উত্তম কাজ। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য একটু ঘটা করে আলতা পরলাম। এটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে হয় না, যেদিনকার সময় পাই সেদিনকার পরি, আর যেদিনকার পাই না সেদিনকার আর পরি না। তবে আমাদের নারী জীবনের বেঁচে থাকার শ্রেষ্ঠ অলংকার হলো এই যে এক চিলতে সিঁদুর, শাঁখা পলা আর এই আলতা। তো যাই হোক, ওখান থেকে এসে তারপরে এই যে বাবুরা চলে এসেছে স্কুল থেকে পরীক্ষা দিয়ে, তারপরে এই যে ওদের জন্য একটা ডিম ভাজা করছি। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না যে এমন এমন কথা হয় আর এমন এমন সময় আসে যে নিজেকে মনে হয় একঘেয়েমি জীবন ছেড়ে নতুনত্ব কিছু দিয়ে ভরিয়ে তুলতে পারতাম, তাহলে হয়তো বেশ ভালো লাগতো। তার জন্য আমার খুব শখ যে নিজের একটা সংসার হবে, যেখানে আমার নিজের সম্পূর্ণ একটা অধিকার থাকবে, আর পেছনে বাজে কমেন্ট করার জন্য কোনো লোককেই পাওয়া যাবে না। তাহলে চলো বাবুদের ভাত দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।